হ্যালো, একবারে সব সব
এই দেখো আমার ভাই।
একদম সব আইছে ঘুরতে। এই যে সব শনি একটা লোক, এই যে সব শনি একটা লোক এখন খাল বিল দিয়া সব নামতাছে একবারে সব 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 যাইতাছে লাফায়া। আমি নিজেও নামি। এই যে সবাই আমরা এখন মোরগাপাড়া অবস্থিত, পুরা ফুল ফ্যামিলি নাতির এক জন্মদিনের অনুষ্ঠানে আসছি। এই যে আমাদের ফুল ফ্যামিলি আমরা সবাই আইছি মোরগাপাড়া। আরে বাবা, আয় পড়ছি লাভ দিয়া একদম। এই যে দাঁত নাই আর একটাও, গাছ সবুজ ঘাস। এই যে আমরা সবাই ফুল ফ্যামিলি শুদ্ধা
ওই যে ওই যে ওই যে বসে ওই যে ওই যে আপনার মাইয়া বসে দেন ওটা।
সবাই দেখি
ইয়ার মাই দেখো, মা মাইয়া দিব তো।
কে কয়?
ওই যে বাবু শাশুড়ি বিয়া দিলাম করে
মাইয়া
ভাবি দেখেন ছবি আলমা ভাবি একটা ছবি তুলা লই ইয়া সরালি মা ওই ছবি তুলবা না স্যার।
এই যে সবাই
আরে ছেড়ে কি আমি না তুলবি
একদম সবুজ ঘাসের ভিতরে নিজেও আছি।
দেখবে না যে আমার দাঁড়া আমি
যে সবাই, আরে এর ভিতরে তোরা লাফালাফি করিস না, একদম সবাই সেলফিতে
ওই সেলিনা একলা তুললা লাইতা সামনে তো মোবাইল লো দাঁড়া মোবাইল নাই।
সবাই দে দে
ও যে কো ও যে তুলে এলে সে হলো কে বলে ওই দেখা
দিছি দিছি একবার সবাই। জাতি সাপ বলে আছে, কামড় দিব।
ওই কি রে আমরা আদি কি গরু ইসি গরু
হ্যাঁ হ্যাঁ, পুরো ফুল ফ্যামিলি। এই যে ভাই একদম সেই সেই,
এ দাঁড়া মোবাইল এ মোবাইল দেন
এই যে
তুমি নাও
সবাই আছে, ছোট ভাইয়ের বউ, মাইয়া,
আমি একটা ছবিও তুলি না তোমার লেগা। হ্যাঁ তোলার লেগা ওই যে
ছেলে
দাঁড়া তোর মামা ইয়া করতে এইটা দিয়া দেশের বাড়ি কি রে অনেক সূর্য।
একবারে।
এই এই দেখ, এই দেখ, এই দেখ, জেনাকে দেখ, জেনাকে দেখ।
একদম সেই সেই সেই। আসসালামু আলাইকুম। এই সোনারগাঁ ঘুরতে আসছি, কি সুন্দর রাস্তা। আহ, সেই সেই রাস্তাটা একদম সেই সেই মনোরম একটা পরিবেশ একদম। এখান দেওয়া রাস্তা, এই যে রাস্তাটা একদম দেখলে ভালো লাগে, গ্রামের একটা দৃশ্য। ও কি সুন্দর সূর্য, একদম নাইস। এই সামনে আমি নিজেও আছি। কি সুন্দর শাক, টমেটো গাছের ফুল একদম ভেরি নাইস। টমেটো গাছের ফুল, এই যে টমেটো হয়েছে, টমেটো একদম টমেটো, তাজা তাজা টমেটো, একদম তাজা তাজা টমেটো। সেই সুন্দর একটা পরিবেশ। সুন্দর সবুজ শাক সবজি, খাল বিল। একবারে সেই লেভেল, একদম নীরব পরিবেশ। নিজে আছি, লাইক দিয়ে দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে। হুম। হুম।